আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। স্মার্ট ওয়াচের একটা কালেকশন নিয়ে আসছি, Watch 8 Pro। এটা মেইনলি হচ্ছে মেয়েদের জন্য এবং হচ্ছে যে ছেলেরা যারা একটু ছোট ডিসপ্লের মধ্যে, যাদের হাতে একটু চিকন তারা চান তাদের জন্য। আসেন একটু দেখাই। এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনার হচ্ছে সিলভার কালারেরটা, এটা হচ্ছে পিঙ্ক কালারেরটা। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা আমি একটু দেখাই, কোয়ালিটি দেখেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল একটা ডিসপ্লে এটা, ঠিক আছে। এই যে দেখেন ডিসপ্লে কত ফাস্ট দেখেন, ঠিক আছে, খুবই ফাস্ট, খুবই ফাস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার হচ্ছে যে সিলভার কালারেরটা, তারপরে এটা হচ্ছে স্পেশালি মেয়েদের জন্য পিঙ্ক কালারেরটা। এই প্যাকেজের মধ্যে কি পাবেন? এটার মধ্যে হচ্ছে মেইনলি একটা ওয়াচ থাকবে, তারপরে একটা বেল্ট থাকবে, তারপরে একটা হচ্ছে চার্জার থাকবে। এই সুন্দর কিউট ওয়াচটা যারা যারা পারচেজ করতে চাচ্ছেন তারা দ্রুতই ভিডিওতে দেওয়া নাম্বার অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।